তাকে জিজ্ঞেস করতেছে নাই, প্রতিদিন ইসালে সওয়াব করি যাতায়াতের পথে সবাই নেয়, তুই নাস না, আজকে লাইনে খাড়াইছিস কেন? তুমি যা প্রতিদিন এ গুরুস্থানের পারে দাঁড়ায় করো, মরার আগে আমি এমন একটা হাফেজে কোরআন ছেলে রেখে আইছিলাম যে দোকানদারি করে, কিন্তু সে দোকানে বৈশা বৈশা প্রতিদিন পাড়া পাড়া কোরআন মজিদের তিলাওয়াত করত।
হাফিজির দেশের জন্মগত নাগরিক হিসাবে ফখর করি, আমরা ফখর করি আমরা আমিনীর দেশে জন্মগ্রহণ করেছি, আমরা ফখর করি আমরা ফখর বাঙ্গালের জমিনে জন্মগ্রহণ করেছি, আমরা ফখর করি আমরা শাহজালাল শাহ মখদুমের বাংলায় জন্মগ্রহণ করেছি। মোদির ওই দালালদেরকে বলছি, শাহজালালের বাংলার সৈনিকেরা তোমাদের দালালির সকল কিছু মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না।
সাতপঞ্চাশ খ্রিস্টাব্দে ব্রিটিশ খেদাও আন্দোলন আমরাই করেছিলাম, আমাদের ওলামায়ে কেরামই করেছিল। আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখার কোনো সুযোগ নাই, বৃদ্ধা আঙ্গুলি দেখাইবার কোনো সুযোগ নাই। আঠারোশো আঠারোশো সাতপঞ্চাশ খ্রিস্টাব্দে আমাদের মুরব্বীরা ওলামায়ে কেরাম ব্রিটিশ খেদাও আন্দোলন করেছে। ওই ব্রিটিশ খেদাও আন্দোলন করেছিল এই জন্য যে ব্রিটিশরা তিনটা জিনিসকে এরা বাস্তবায়নের চেষ্টা করেছে। এক নাম্বার, কোরআনগুলাকে পোড়াইয়া দাও, কোরআনগুলাকে সাগরে নিক্ষেপ করে দাও। দুই নাম্বার, আলেমদেরকে হত্যা করে দাও। তিন নাম্বার, জেহাদের আয়াতগুলাকে মুছে দাও। একটা জেহাদের আয়াতও রাখবে না, প্রত্যেকটা আয়াত মুছে দাও, প্রত্যেক আলেমকে।
ইউনুসিয়ার নেতৃত্বে, বাদুঘর মাদ্রাসার নেতৃত্বে, হাটহাজারীর নেতৃত্বে, লালবাগের নেতৃত্বে, জামিয়া রহমানিয়ার নেতৃত্বে, আহমদ সাহেবের নেতৃত্বে, আল্লামা সাজিদুর রহমান সাহেবের নেতৃত্বে, মোবারকুল্লাহ সাহেবের নেতৃত্বে, আব্দুর রহিম কাসিমের নেতৃত্বে প্রয়োজন বোধে রক্ত দেব, শাহাদত বরণ করব। ব্রাহ্মণবাড়িয়া থেকে জিহাদ ঘোষণা করা হয়েছে, জিহাদ ঘোষণা করা হয়েছে।
রাষ্ট্র পরিচালনা করে ওই কাফের মুশরিক গুলা রাষ্ট্র পরিচালনা করে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করতে গিয়া কত নরম নরম বিছানা ব্যবহার করে, কত নরম তুলার বালিশ ব্যবহার করে, আর কত সুন্দর নরম বিছানা ব্যবহার করে। অগনবীজি, এদের গালিচা লাল গালিচা আছে, সবুজ গালিচা আছে, এদের নীল গালিচা আছে। অগনবী এরা কত আনন্দ করে, অগনবী এরা কত উল্লাস করে, এদের বিছানার পাওয়ার কত নরম কত। কিন্তু আপনি রহমাতুল্লিল আলামিন, আপনি হইলেন দু জাহানের বাদশা।
আপনি সারওয়ায়ে কায়নাত, আপনি পয়গম্বর, আল্লাহর পরে আপনার মর্যাদা, আল্লাহর পরে আপনার সম্মান, কিন্তু আপনি যে একটা খেজুর পাতার চাটায় পড়ে রয়েছেন, আর খেজুর পাতায়ের চাটায়ের দাগগুলো আপনার পিঠ মুবারকের মধ্যে এমন ভাবে বসে গেছে, আপনার রক্ত মুবারক পর্যন্ত দেখে যাই। ওগো নবী, এটা দেখে আমি সইতে পারি না, আমি বরদাস্ত করতে পারি না। ওগো নবী, অনুমতি দেন, পারমিশন দেন, আপনাকে একটা তুষুকের ব্যবস্থা করে দেয়। অনুমতি দেন, পারমিশন দেন, ওগো নবী আপনার জন্য একটা জাজিমের ব্যবস্থা করে দেয়। আল্লাহর রাসূল বলেন, উমর, উমর, ও উমর, আমি দুনিয়াতে শান্তি করার জন্য আসি নাই, আনন্দ উল্লাস করার জন্য আসি নাই, আমি আনন্দ করব জান্নাতের ভিতরে।
জাতিকে কোরআন শূন্য করা যায়, তাহলে এই জাতিকে পথভ্রষ্ট করা সবচেয়ে সহজ হবে। এজন্যই ইংরেজরা যখন উপমহাদেশে আসছিল ব্যবসার ব্যবসার নামে, তখন তাদের প্রথম টার্গেটটা ছিল আমাদের শিক্ষা ব্যবস্থার উপরে, ঠিক কিনা বলেন?
আমাদের হাতে কজন মুসল কজন মুসলিম মুসলমান হয়েছে, আমাদের হাতে কয়জন তওবা করছে, কিন্তু ওনার কাছে একদিনে সত্তর হাজার আর নব্বই হাজার, তো খুশি হওয়ার বিষয়। এবার ওনার মা বলে, বাবা এটা তোর কারামতি না, এটা আমার কারামতি, এটা তোর কারামতি না, এটা আমার কারামতি। এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, মা এটা তোমার কারামতি কি করে, এটা তোমার কারামতি কি করে? এবার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মা বলেন, শোন, এটা আমার কারামতি কিভাবে? তুই যখন আমার বুকের দুধ পান করতি, কোনো একদিন এক ফুটা দুধও তোকে আমি ওজু ছাড়া পান করাই। শীতের রাতে তুই দুধের
আব্দুল মালিক সিদ্দিকী জবাব দেয়া কয়, বাবারা রে, আমি ইকামত শোনার পরে দাঁড়ায়া থাকি যতক্ষণ না পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ আমার চোখের সামনে না বাসে, ততক্ষণ পর্যন্ত আমি আব্দুল মালিক তাকবীরে তাহরিমা বাদি না। সুবহানাল্লাহ, জোরে বলেন। রুহানি শক্তি বেড়ে গেছে। যেমন খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাবের রুহানি শক্তি বাড়া। উমর ইবনুল খাত্তাবের রুহানি শক্তিটা কেমন? হাজার হাজার মাইল দূর থেকে উমর ইবনুল খাত্তাব চিৎকার মেরে ডাক দেয়া কয়, ইয়া সারিয়া আল জাবাল। হাজার হাজার মাইল দূর থেকে চিৎকার দিয়েছে। হাজার হাজার মাইল থেকে হযরত সারিয়া যুদ্ধ শেষ করে উমরের সামনে এসে দাঁড়াইছে। হযরত উমর কা উমরকে ডাক দেয়া কয়, ওগো খলিফাতুল মুসলিমিন, হাজার হাজার মাইল দাঁড় দূর থেকে মসজিদের মিনার থেকে ইয়া সারিয়া বলে ডাক দিয়েছিলেন, এটা আল্লাহ তাআলা হাজার মাইল দূর পর্যন্ত পৌঁছায়া দিছে। রুহানি শক্তি।
সুতরাং আসমান ও জমিন একমাত্র মুসলমানের জন্য টিকে আছে। পৃথিবীর বাতিল গোষ্ঠীরা মুসলমানদেরকে জমিন থেকে উৎখাত করার ষড়যন্ত্র চক্রান্ত করে।
দুই শত কোটি মুসলমান একত্রিত হয়ে যদি একটা তাকবীরের আওয়াজ দেয়, পৃথিবীর সমস্ত কাফের বাতিল গোষ্ঠীরা দেশে যাবে। ঠিক ঠিক আওয়াজ করে বলেন। মুহতারাম হাজিরিন, প্রস্তুতি গ্রহণ করে রাখেন, মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করো, শারীরিকভাবে প্রস্তুতি গ্রহণ করো, আর্থিকভাবে প্রস্তুতি গ্রহণ করো। আবারও যদি আরেকটা জিহাদের ডাক আসে, আবারও যদি আরেকটা শাপলা চত্বরের ডাক আসে, ইসলামের পতাকা পতাকা বুলন্দ করার জন্য রক্ত দিতে হবে, রক্ত দিতে হবে। ভিতরে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করার জন্য আরেকটা শাপলার ডাক আসে, আরেকটা শাপলা শাপলার আহ্বান আসে, তাজা রক্ত দিয়ে নবীর খতমে নবুয়ত হেফাজত করার জন্য কে কে তোর হাত তুলে দেখা দাও। কাফের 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 কাফের, দুই হাত উত্তোলন করে কাফের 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 কাফের।
এজন্য মুসলিম যুবতীদেরকে ধরে ধরে নিয়ে জোর করে তাদের সাথে মেলামেশা করতে বাধ্য করায়। আবার নতুন আইন জারি করে দিল, কোরআন চোদ্দশো বছরের পূর্ণ কোরআন, এই কোরআন আবার নতুন করে সাজাতে হবে। আমার দেশের কিছু ওয়াজ নাম বললাম না রে মুসলমান, এরা আবার জনপ্রিয়তার দোহাই দিয়া ডাক দিয়া কয় চোদ্দশো বছরের তাফসীর চলবে না, নতুন তাফসীর। চামচিকার মতো এরা আজকে মাথা গজায়া আমাদের মাথার উপর দাঁড়ায় কাঁঠাল ভেঙে খেতে চায়, ঠিক কিনা বলো? কোথায় পায় এত সাহস এরা? আমরা আন্দোলন করেছি, ফ্রান্সের প্রশাসনিক ভাবে সহযোগিতা করেছে আমাদের নবীর অপমানের জন্য, ঠিক কিনা বলেন? কার্টুন চিত্র এঁকেছে আমার নবীর বিরুদ্ধে সরকারি প্রশাসনিক সহযোগিতায়, সেটার আন্দোলন আমরা করেছি। কোন হিন্দু ব্রাহ্মণ বৌদ্ধের বিরুদ্ধে আন্দোলন করি না আমরা, ঠিক কিনা বলেন? তোমাদের গায়ে আগুন জ্বললো কেন? তোমাদের গায়ে আগুন লাগলো কেন?
নাসিরউদ্দিন ভাই আল্লাহ এক হাজার দিয়েছেন উজ্জা, আমি আর লইছি এক হাজার খুঁজা, আল্লাহ গো তুমি দুই হাজার নাওগা বুঝা। কন্যা আমিন। আল্লাহ নুরুল খান এক হাজার টাকা করছে দান, আল্লাহ সন্তানকে বা নাইয়া দিও তুমি হাফেজে কোরআন। কন্যা আমিন।
আমার বন্ধুগণ,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনায় গেলেন, হিজরত করলেন, ওই দিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কিন্তু মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। গভীর রজনী, গভীর রজনীতে আল্লাহ তাআলার নির্দেশ যখন হয়েছেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা যখন বলেন, ও আল্লাহর পয়গাম্বর, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসছেন, আপনাকে আজকে রাত্রে হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনায় যাইতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনী, গভীর রজনীতে যাইয়া হযরতে আবু বকরের দরজার মধ্যে নক করলেন। নক করার সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, ও আবু বকর, আমি ডাক দিলাম, আস্তে করে দরজার মধ্যে নক করলাম, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে দিলা, কারণ কি, তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মনে নাই আপনি ঘোষণা করেছিলেন একদিন আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি আসবে, মক্কা ছেড়ে মদিনায় যাইতে হবে, হিজরত করতে হবে। ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার মধ্যে আমার পিঠটা লাগাই নাই।